আর দাদা দাদদাকে দা বাবা তো তে হাটরে চা হতদ খড়া হতদ আর মানে খসলা আড়া চায় নিয়ে আলে হতদ খারাপ জমে মানে মানে হতদ জগয়া উ জগতে পারে

আর অনুদান ইলো কহড়া রহয়া কিন্তু পুরাই রহয়া চলো উদু আপি চল রা আর প্রথম উা এম তারপর নানলিয়ে তারপর খতিরে ভাই মানে ভাই হোয়া খেমায় আর পুরই পুরাই পুরাই বীজ আর মিটাই চাষি ভাই আর দামে আর কন্ডা হইয়া আর পুরাই আর নিতা চাল কিন হেদি বাড়া চল মানে গল্প মানে গল্পে বা চা খাতে অত লুগড়ি হালে তারপরে ওরা চালা আর আপ দাদ দাটার চালুই মানে বন্দ আতায় তো মানে আরও হাজ আর কাললা ডর করে লুগড়ি টাসা হ্যাঁ অনতে র মানে সেতু ধর সেই লহদ গিয়ে অনেক দাটা চালুই তারপরে জগব সুকরি জমা এমকরের